অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় আমরা কথা শ্রবণ করছি। এর পূর্বে আমরা শ্রবণ করেছিলাম অর্জুন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে তিনি আদেশ করলেন, হে অচ্যুত, হে গোবিন্দ, তুমি আমার এই রথটি উভয় সৈন্যপক্ষের মধ্যে তুমি স্থাপন করো। ভগবান তাই করলেন। এই সমস্ত দৃশ্য সঞ্জয় তিনি ধৃতরাষ্ট্রের নিকটে তিনি বিস্তারপূর্বক বর্ণন করে শোনাচ্ছেন। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে তিনি বললেন, সঞ্জয় উবাচ এবমুক্ত ঋষিকেশ গুঢ়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম ভীষ্ম দ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। সঞ্জয় সর্বপ্রথম সম্বোধন করলেন হে ভারত, অর্থাৎ ধৃতরাষ্ট্রকে, যেহেতু এনারা ভরত বংশীয়, ভরতকুলের মধ্যে তাদের জন্ম, এই জন্য তাদেরকে বলা হয় ভারত। গুঢ়াকেশেন এবং উক্ত্বা, গুঢ়াকেশ কার নাম? অর্জুনের একটি নাম হলেন গুঢ়াকেশ। গুড়াকেশ শব্দের অর্থ কি? গুড়াকাহা নিদ্রাহা তৈষ্যাহ ঈশঃ ইতি গুঢ়াকেশঃ, অর্থাৎ নিদ্রাকে যিনি জয়ী করেছেন, নিদ্রার যিনি ঈশ তাকে গুড়াকেশ বলা হয়। গুড়াকেশ অর্জুনের একটি নাম, ইনি নিদ্রাকে জয় করেছেন। বলদেব বিদ্যাভূষণ প্রভু তিনি বর্ণন করলেন কি করে নিদ্রাকে জয় করলেন। যেহেতু ভগবানের সঙ্গে তার সখ্য ভাবাবেশ, এই সখ্য ভাবাবেশের জন্য অর্জুন সর্বক্ষণ কৃষ্ণের চিন্তা করেন, রূপের গুণের লীলা তার মাধুর্যের তিনি স্মরণ করেন। এই ভগবানের নাম গুণ রূপ লীলা স্মরণ করে করে তিনি ভগবানের সমস্ত গুণ তিনি নিজের শরীরের মধ্যে তিনি ধারণ করেছেন। এই জন্য অর্জুন তিনি নিদ্রাকে জয় করলেন। তাহলে গুঢ়া কেশেনা এবং উক্তঃ, তাহলে অর্জুন তিনি কি বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে? আমার রথটি উভয় সেনার মধ্যে স্থাপন করো। ঋষিকেশ, এখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করেছিলেন? উভয় সেনায় মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ উসি সময় সেই সময় সঙ্গে সঙ্গে অর্জুনের রথটি নিয়ে তিনি উভয় সেনাদের মধ্যে তিনি রথকে স্থাপন করবেন। দেখুন ভগবানের কত ভক্ত বাৎসল্য, ভক্ত যা বলেন ভগবান তাই করেন, এই তো ভক্ত বাৎসল্য। সঞ্জয় তিনি বললেন উভয় সেনায় মধ্যে সর্বেষাম মহিক্ষিতাম, এই উভয় সেনার মধ্যে সৈন্যগণের মধ্যে সর্বেষাম মহিক্ষিতাম, উভয় উভয় পক্ষের মধ্যে যে সমস্ত রাজন্যগণ ছিলেন, মহাবীর ছিলেন, ধনুর্ধারী ছিলেন, এদের সম্মুখে, শুধু এদের সম্মুখে নয়, বললেন ভীষ্ম দ্রোণ প্রমুখতঃ রথ উত্তমম স্থাপয়িত্বা, যেখানে ভীষ্ম পিতামহ, যেখানে গুরু দ্রোণাচার্য যেখানে উপস্থিত, প্রমুখতঃ তাদের সম্মুখে অর্জুনের এই বিশাল দিব্য অপ্রাকৃত উত্তম রথকে স্থাপন করলেন। সেখানেই কৃষ্ণ নিয়ে গিয়ে স্থাপনা করলেন। উবাচ, সেখানে স্থাপন করে ভগবান বললেন পার্থ। পার্থ মানে অর্জুনের একটি নাম, গুড়াকেশ একটি নাম, পার্থ এও একটি নাম। মহাভারতের মধ্যে অর্জুনের 10টি নাম সেখানে বর্ণন করলেন। তাহলে পার্থ নাম বলার উদ্দেশ্য কি? পৃথা পুত্র ইতি পার্থ। পৃথা মানে কুন্তি মায়ের একটি নাম। আর এই জন্যই তিনি ইঙ্গিত করলেন, দেখো পার্থ অর্জুন, তুমি কিন্তু আমার পিসি মায়ের পুত্র।
আমি তোমার সখা, আমি জানি এই রণভূমির মধ্যে আগমন করে ভীষ্ম, দ্রোণ ইত্যাদি কৌরবগণকে দর্শন করে তোমার মনের মধ্যে মোহ হবে, শোক হবে, আর এই শোক করে যুদ্ধ পরিত্যাগ তুমি করিও না। আরে আমি তোমার সখা, আমি তো রয়েছি। আরে আমি যার সখা, আমি যার বন্ধু, আত্মীয় স্বজন, এই সংসারের মধ্যে তাদের কখনো বিপদ হয় না, কখনো দুঃখ হয় না, আমি তোমাদের রক্ষা করব। এই জন্য বললেন পার্থ এতান সমবেতান কুরুন পশ্য। তাহলে এতান সমবেতান, তাহলে এই সমস্ত সমবেতান মানে সম আগত, কুরুন এই কৌরবগণকে, কৌরব পক্ষগণকে, কৌরবের সৈন্যগণকে, সেনাপতিগণকে পশ্য তুমি ভালো করে দেখো। এই দেখো ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, এইদিকে কৌরব পুত্রগণ, এইদিকে রাজন্যগণ, সমস্ত সৈন্যগণ যুদ্ধের জন্য প্রস্তুত। ভগবান অর্জুনের রথ নিয়ে গিয়ে উভয় সেনার মধ্যে পরিচয় করিয়ে দিলেন। এখন অর্জুন তিনি কি ভাব অবলম্বন করেন, কি ভাব অবলম্বন করে ভগবান কৃষ্ণকে, শ্রীকৃষ্ণকে, তার পরম পরম পিতৃ সখাকে তিনি কি বলবেন, আমরা আবার আগে শ্রবণ করব। সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি বল।